তো কয়েক বছরের তুলনায় এবারের গরমটা কিন্তু খুবই বেশি। জানি না আগামী বছর কি হবে, কিন্তু এবারে অনেক বেশি। আর এই গরমে যারা গর্ভবতী মায়েরা বা প্রেগনেন্ট আপুরা, তাদের কিন্তু বেশি কষ্ট হচ্ছে। আমি যাচ্ছি আজকে তুলির জন্য কিছু নর্মাল সুতি কাপড় কেনার জন্য। এটা হচ্ছে আমাদের গ্রামের সুন্দর মাটির রাস্তা, যে রাস্তাটা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের গ্রামের মেন রোড, যে রোড দিয়ে আমরা রাজশাহীতে যাই। এই যে দিক থেকে আমি বাড়ি থেকে উঠে আসলাম, এই দিক দিয়ে রাজশাহীতে যাওয়া যায় বা ব্যাক সাইড দিয়েও রাজশাহীতে যাওয়া যায়, দুই দিক দিয়ে রাজশাহীতে যাওয়া যায়। আর যে দিক থেকেই গাড়ি আসুক না কেন সেদিকেই আমরা আগে যাই। তো এখানে যে আমি রাজশাহীতে প্রায় চলে আসছি, এখানে আমচত্বর, আমচত্বরে এসে একটু আমের ফুটেজ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপর বাজারে আসলাম, বাজারে আসার পর দেখি যে এখানে খালা রুটি বানাচ্ছে। তো খালাকে জিজ্ঞেস করলাম রুটি কত করে, খালা বললো দশ টাকা। আমি আসলে রুটি খাইনি, অনেক রোদ তো, রোদের মধ্যে রুটি খাইলে বেশি তেষ্টা পাবে। আমি আসলাম ফুটপাতের কিছু দোকানে। এখানে আসলে আমি এই দোকানটাতে দেখি কি আসছে নতুন কিছু। তো আসলে মূলত এগুলো হচ্ছে শীতকালের কালেকশন, জর্জেট কাপড়, নেটের কাপড়। আমি আসছি তুলির জন্য কিছু পিওর সফট সুতি কাপড় কেনার জন্য, কিন্তু এই কাপড়গুলোর দাম খুবই কম গরমকালে, আর শীতকালে বেশি। এখন যদি দেড়শো টাকা গজ হয়, শীতকালে কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা গজ নেয়। তো এই কাপড়গুলো দিয়ে lehenga, four piece, one piece, আবার যা খুশি তাই বানানো যায়। এগুলা কিন্তু মার্কেটে অনেক দাম, ছয়শো সাতশো টাকা গজ। তো আমি আসলে এখানে আসলে দেখি এখানে আবার ওড়নাও আছে ম্যাচিং করে ওর সঙ্গে। তো যাই হোক, আমি নিলাম না, কারণ তুলিতে এগুলো পরতে পারবে না, শীতকাল আসুক দেখা যাবে। তারপর আমি আসলাম একটা ফুটপাতের ছোট্ট দোকানে, যেখানে ষাট টাকা গজ কাপড় বিক্রি হচ্ছে। এই ষাট টাকা গজের গজ কাপড়গুলো মার্কেটে কিন্তু আশি টাকা গজ। এখানে কিন্তু দারুণ সুন্দর সুন্দর সাদা কালারের কাপড় ছিল। আসলে গরমকালে সাদা কাপড়ে গরম কম লাগে, এজন্য আমি আসলে কিছু সাদা গজ কাপড় নিয়ে নিলাম। আর এখানে আসলাম কিছু প্লাজো দেখতে। আমি আসলে মূলত এসেছিলাম তুলির জন্য সুতির গজ কাপড় কিনে প্লাজো বানাবো, কিন্তু সুতির গজ কাপড়ের প্লাজোগুলো হয় কি কিছুদিন পর ল্যাসলেসে হয়ে যায় আর ভালো লাগে না। কিন্তু এখানে দেখলাম চায়না লিলেন কাপড়ের অনেক সুন্দর সুন্দর প্লাজো, শুধু কি প্লাজো, অনেক সুন্দর সুন্দর বেডশিটও আছে। আমি আসলে ফুটপাত থেকেই কেনাকাটা করে কমফোর্টেবল ফিল করি। ফুটপাতের জিনিসগুলোই আমার কাছে বেশি ভালো লাগে, যেগুলো নর্মাল জিনিস, যেগুলো সাধারণ জিনিস, সেগুলো ফুটপাতে আমি বেশি কমফোর্টেবল ফিল করি। আর এই যে এই প্লাজো দুইটা আমি নিয়ে নিলাম। আসলে প্লাজোগুলোকে বাসায় নিয়ে গিয়ে আবার ডবল সেলাই দিতে হবে। তো এই যে কালো কালার, এই যে লাল সুন্দর সুন্দর প্রিন্ট, আর এই যে উপরে যে কালো আর লাল যে ডোরা ডোরা, এই দুইটা প্লাজো আমি নিয়ে নিলাম। এগুলাকে বাসায় নিয়ে গিয়ে তারপরে এগুলাকে ডাবল সেলাই দিলেই একদম কমপ্লিট। তারপরে যে মার্কেটে মানে আর ঢুকলাম না, এখন আমি যাচ্ছি ওভারব্রিজের নিচে। ওভারব্রিজের নিচে ওইখানে গিয়ে আমি একটা আমার সেন্টু গেঞ্জি নেবো, কারণ গরমের সময় আমি তো আসলে বাড়িতে টি শার্ট পরে থাকতে পারি না গরমে, এজন্য আমি সবসময় এইভাবে সেন্টু গেঞ্জি পরে থাকি। তো ওখান থেকে একটা সেন্টু গেঞ্জিও নিয়ে নিলাম। তো অলরেডি দেখি সন্ধ্যা হয়ে আসছে, মানে মাগরিবের আজান তার কিছুক্ষণ বাকি। তো আমি এখন রেলগেট চলে আসছি, বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই যে আমাকে ডাকতেছিল সিএনজি আলারা, তো আমি সিএনজি উঠে পড়েছি। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।